বরকতুল্লাহ বুলু উনি বলতেছে তারেক রহমানের নাম নিতে হলে আগে উজু করে তার নাম নিতে হবে। কত বড় বড় সাহাবী রয়েছে পৃথিবীতে, জান্নাত প্রাপ্ত সাহাবী রয়েছে 10 জন। দুনিয়াতে থাকতে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে। তাদের নাম নিতে হলে উজু করার কোনো প্রয়োজন নাই, বিসমিল্লাহ বলার কোনো প্রয়োজন নাই। তারেক রহমানের নাম নেওয়ার জন্য কি উজু করার প্রয়োজন আছে? বিগত 17 বছরে সবচাইতে বেশি নির্যাতিত দুইটি দল, তার এক নম্বরে জামাত ইসলাম, দুই নম্বরে বিএনপি। কথা বলেন ঠিক কিনা? জামাত বিএনপি ভাই ভাই, কথা বলেন ঠিক কিনা? আমাদের মাঝে কোনো বিরোধ নাই। বিরোধ আছে? আর একটু জোরে বলেন। বিরোধ তৈরি করে কি আবার তৃতীয় পক্ষকে আবার দেশে জায়গা করে দিতে চান? আর একটু জোরে বলেন, দিতে চান? আমরা বলতে চাই তারেক রহমানের এদেশের পেছনে অনেক বেশি অবদান রয়েছে। তারেক রহমানের বাবার নাম কি ভাই? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এ বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে তার অবদান আছে না নাই? আরে যারই অবদান আছে, আমরা অবদানকে অস্বীকার করতে চাই না। জিয়াউর রহমানের অনেক বেশি অবদান রয়েছে। সংবিধানে বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করতে হবে, এটাই তার অবদান। বঙ্গবন্ধু বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে অবদান আছে না নাই? আর একটু জোরে বলতে হবে, আছে না নাই? এদেশের জন্য যারা যুদ্ধ করেছে সবার অবদান আছে। যাদের অবদান আছে, অবদানকে আমরা ছোট করে দেখতে চাই না। জিয়াউর রহমানের নাম সুনাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ চুম্বি বাড়িয়ে দিয়েছেন। তার কারণ হলো তিনি হলেন গণমানুষের নেতা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য, তারেক রহমানের নাম নিতে হলে নাকি এক নেতা বলতেছে তারেক রহমানের নাম নিতে হলে নাকি উজু করে তার নাম নিতে হবে। এটা কি আদৌ সত্য কথা? আর একটু জোরে বলেন। তার মর্যাদা আছে দেশের পিছনে, জাতির পিছনে। জুলাই আগস্টের বিপ্লবে দেশ যে দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, এজন্য আমাদের তারেক রহমানের অবদান আছে না নাই? আর একটু জোরে বলতে হবে, আছে না নাই? জামাত ইসলামের যেমন অবদান আছে, বিএনপির অবদান আছে, অন্যান্য দলের সবার অবদান আছে। কিন্তু যে নেতা বলতেছে বরকতুল্লাহ বুলু, উনি বলতেছে তারেক রহমানের নাম নিতে হলে আগে উজু করে তার নাম নিতে হবে। কিরে ভাই, আমরা কত বড় বড় ইতিহাসবিদের নাম শুনেছি, আর একটু জোরে বলেন। তার অবদান কম নয়, দেশের জন্য অনেক বেশি অবদান আছে। রক্ত দিয়েছে, এক রিমান্ডের শিকার হয়েছেন দেশের জন্য। কিন্তু মর্যাদা দিতে গিয়ে যদি আমরা সাহাবীদের ওপর উঠিয়ে দিই, তাহলে এটা আমাদের জন্য একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? তারেক রহমান যদি কথা শুনে তাহলে হয়তো বা উনি নিজে রাগান্বিত হবে। কথা বলেন ঠিক কিনা?